হরে কৃষ্ণ। আগামী 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার পবিত্র পার্শ্ব একাদশী ব্রতের দিন। এই দিনে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু তিনি যোগনিদ্রা থেকে তার পাশ পরিবর্তন করে। এজন্য এই একাদশী ব্রত ভক্তরা বিশেষ ভক্তি ভরে পালন করবে, ভগবান শ্রী বিষ্ণুর পুজো করবে। বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই পার্শ্ব একাদশী ব্রত। এবং এর পরের দিনে আবার রয়েছে বামন দ্বাদশী। স্বয়ং ভগবান বামনদেব, যার কথা আমরা সবাই জানি, সেই বামনদেব তিনি এই বামন দ্বাদশীর দিনে আবির্ভূত হয়েছিল। তাই সকল কিছু মিলিয়ে এই একাদশীকে অত্যন্ত মহিমাপূর্ণ বলা হয়েছে। এই শুভ দিনে কিছু কার্য করাকে অত্যন্ত মঙ্গলময় বলা হয়েছে। বিশেষ করে এই দিনে কিছু করেন কিংবা না করেন, তবে জীবনে দুর্ভাগ্য দূর করার জন্য এই একটি খাবার গ্রহণ করতে পারেন। এতে ভগবানের কৃপা লাভ হয়, জীবনের অশুভ পর্যন্ত দূরীভূত হয়ে থাকে। পাশাপাশি শাস্ত্রে এই পার্শ্ব একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটা লাইক করে কমেন্টে জয় ভগবান শ্রী বিষ্ণুর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই একাদশী ব্রত আমরা তো আগেও বলেছি ভগবান শ্রী বিষ্ণুর সর্বাপেক্ষা প্রিয় দিন। কয়েকদিন আগে গেল গণেশ চতুর্থী ব্রত। এরকম করে যত প্রকার ব্রত রয়েছে তার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে কিন্তু এই একাদশী ব্রত। বিশেষ করে বছরে কোনো কোনো বছর 24টি একাদশী পড়ে, আবার কোনো কোনো বছর যে বছরে একটা অধিক মাস থাকে সেই বছরে 26টি একাদশী পড়ে। তো এদের মধ্যে আবার একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে কিন্তু এই পার্শ্ব একাদশী ব্রত। যাদের জীবনে দুর্ভাগ্য রয়েছে অথবা যারা অভীষ্ট পূর্ণ করতে চান তারা হচ্ছে এই ব্রতটি আপনারা পালন করতে পারেন। অনেক সময় আমাদের বিভিন্ন রকম সৎ মনোবাসনা থাকে যে আমার এটা পূরণ হবে, এই জন্য এই যে ভগবানের সেবা করা, একটা মানে তথ্য বলে দিচ্ছি, ভগবানের সেবা করলে কিন্তু সহজে মনস্কামনা পূর্ণ করে না। কেননা অল্প ভাগ্যে নাহি করে ভগবান শ্রী বিষ্ণুর দাস। ভগবান তার ভক্ত কিন্তু অল্প ভাগ্যে করে না, কোটি জন্মের স্বীকৃতি হলে তবে ভগবানের কিন্তু ভক্ত হতে পারে। ভগবান অনেক পরীক্ষা করে। ভগবানের যদি ভক্ত হয় তবে সে ব্যক্তির দেখবেন দারিদ্রতা আসে। কেন? এটা ভগবানের একটা পরীক্ষা। তো সাধারণত দেবদেবীর পুজো করলে তার অভীষ্ট সহজে পূর্ণ হয়, কিন্তু বলা হয়েছে যারা এই মনস্কামনা পূর্ণ করতে চায় তাদের এই একাদশী ব্রত পালন করা উচিত। এর ফলে মনোবাসনা পূর্ণ হয়। এটি ব্রহ্মবৈবর্ত পুরাণে এই পার্শ্ব একাদশীর ব্রত মাহাত্ম্যে কিন্তু বলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে এই দিনটি আরো বেশি মহিমাপূর্ণ কেন? কেননা এই একাদশীর দিনে আমরা যেরকম ঘুমাই, ভগবান শ্রীবিষ্ণুও তেমনি ঘুমায়। যোগনিদ্রা বলা হয় তাকে। আমরা ঘুমালে আমাদের ইন্দ্রিয়গুলো কাজ করে না, এই যে আমাদের হাত কাজ করে না, তারপরে আমরা চোখ দিয়ে দেখতে পাই না।
এগুলো হচ্ছে জড়। কিন্তু জড় কিভাবে চলে? যখন এই জড়ের সাথে আমাদের চেতনা বা মন সংযোগ হয়, তখন সেই জড় কিন্তু চলতে পারে, কথা বলতে পারে। এই যে আমি, আমার এই দেহটাই জড়, আমি একমাত্র চিন্ময় আত্মাটা যখন এর ভিতরে থাকে তখন এই দেহটা কাজ করতে পারে। তো এই ভগবান বিষ্ণু কিন্তু তেমনি নয়, তিনি যখন ঘুমায় সেই ঘুমের মধ্যেও জগৎ পরিচালনা করতে পারে। এই জন্য ভগবানের নিদ্রাকে বলা হয় যোগ নিদ্রা। আর আমাদের যে নিদ্রা তা হচ্ছে মায়ার ঘুম। তো এভাবে করে সেই ভগবান তিনি যেদিনই ঘুমায় সেটি হচ্ছে শয়ন একাদশীর দিনে তিনি শয়ন করে। এরপরে এই পার্শ্ব একাদশীর দিনে এসে ভগবান শ্রী বিষ্ণু তিনি যোগনিদ্রা থেকে, আমরা যেরকম এপাশ ওপাশ হয়ে ঘুমালে, তো ভগবান তিনি পাশ পরিবর্তন করে। এজন্যই একাদশীকে পরিবর্তিনী একাদশী বা পার্শ্ব একাদশীও বলা হয়ে থাকে কিন্তু। তো এই জন্যই একাদশীটি আরো বেশি মাহাত্ম্যপূর্ণ। শুধু তাই নয়, বলা হয়েছে 1000 অশ্বমেধ যজ্ঞ করলে, যজ্ঞের যে কত মহিমা, এই যে মন অভিষ্ট পূরণের জন্য সেই দশরথ রাজার কথা তো আমরা জানি, যার পুত্র ছিল ভগবান শ্রী রামচন্দ্র, তো তার কোনো সন্তান হতো না, তখন তিনি পুত্রেষ্টি যজ্ঞ করিয়েছিল। এই যে যজ্ঞ করিয়েছে, এর মাধ্যমে তিনি ভগবানকে কিন্তু পুত্ররূপে প্রাপ্ত করতে পেরেছে। এই জন্য হচ্ছে এই যজ্ঞের মহিমা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে মনস্কামনা পূরণের জন্য। যদিও ত্রেতা যুগে ছিল যুগধর্ম যাগযজ্ঞ, তার মানে এই যুগে যে যজ্ঞ করা যাবে না বিষয়টা এরকম নয়। পরিবারে যদি অশুভ থাকে তবে সেক্ষেত্রে আপনারা যজ্ঞ করাতে পারেন। এরপরে মানে এর ফলে কিন্তু সেই পরিবারের অশুভ পর্যন্ত দূরীভূত হয়ে থাকে। তো এভাবে করে আপনারা যজ্ঞ করাতে পারেন। কিন্তু এরকম 1000 অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল হয়, শুধুমাত্র একটা পার্শ্ব একাদশী ব্রত পালন করলে তার থেকে অধিক ফল লাভ হয় কিন্তু। তাই আপনারা এই পার্শ্ব একাদশী ব্রত একান্ত ভক্তি ভরে পালন করতে পারেন। তো আমরা প্রথমত জেনে নিচ্ছি এই একাদশী কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে তিথি, কেননা এই একাদশী নিয়ে একটা দ্বিমত রয়েছে। অনেকে বলে 3 সেপ্টেম্বর বুধবার এই ব্রত পালন করতে হবে, অনেকে আবার 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার এই ব্রত পালন করবে। তো তিথি মূলত শুরু হবে আগামী 2রা সেপ্টেম্বর মঙ্গলবার রাত 12টা 58 মিনিট থেকে, থাকবে মূলত 3রা সেপ্টেম্বর বুধবার রাত 1টা 47 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র একাদশী পার্শ্ব একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে। যারা হচ্ছে স্মার্ত মত অনুসরণ করে তারা 3রা সেপ্টেম্বর বুধবার পালন করবে, কিন্তু গোস্বামী মতে এই একাদশী ব্রত পালন করতে হবে মানে 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। এবং এই দিনে সকলে কিন্তু ভক্তরা ভক্তি ভরে ব্রত পালন করবে। তাই এবং উদয়া তিথি মেনে দেখতে গেলে যে সেই 1টা 47 মিনিট পর্যন্ত তিথি থাকে, তো সেই অনুসারে পরের দিন ব্রহ্ম মুহূর্ত প্রায় শুরু হয়ে যায়। এবং এটা চান্দ্রপঞ্জিকা যারা অনুসরণ করে তারা মূলত সেই 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার ব্রত কিন্তু পালন করবে। তো এইভাবে করে আপনারা এই দিনে ব্রত পালন করতে পারেন। এবং এছাড়াও অনেক সময় অনেক গুরুদেব বা অনেক ধারায়, গৌড়ীয় ধারায়, তারপরে অনেক সময় বাবাজিদের ধারায় আর একদিনে করতে পারে। তো সেই অনুসারে এমন যদি কখনো দ্বিমত থাকে যে কোন দিনে করব ব্রত, কোন দিনে করব না, এমন দ্বিমত থাকলে আপনার গুরুদেব যেদিনে ব্রত পালন করে সেই দিনে আপনি অবশ্যই ব্রত পালন করতে পারেন। এবং ব্রত করার পরে পারণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক সময়ের মধ্যে পালন করা না হলে তবে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না। তাই একাদশী ব্রতের পালন করতে হবে পরের দিন সকাল 5টা 41 মিনিট থেকে 9টা 51 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে ভগবানের পঞ্চরবি শস্য প্রসাদ দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে এরপরে আপনারা পালন করবেন। এবং এই একাদশীর পরের দিনে আবার রয়েছে কিন্তু বামন দ্বাদশী। তাই বামন দ্বাদশী মানে হচ্ছে ওই দিনে স্বয়ং ভগবান শ্রী বামনদেব তিনি আবির্ভূত হয়েছিল। কত সুন্দর শিক্ষা রয়েছে এই বামন দ্বাদশীর জীবনী থেকে। সেই ভগবান বামন অবতার তিনি আবির্ভূত হয়েই সেই মানে রাজসভায় উপস্থিত হলো, বলি মহারাজের রাজসভায়। সেই বলি স্বর্গমত্ত পাতাল তিন ভুবন কিন্তু তিনি জয় করে নিয়েছিল। এবং এই বলি মহারাজের কাছে গেল। বলি তখন সেই বালককে দেখে, ভগবানের অবতার মানে দেখতে খুবই সুন্দর, ছোট্ট বালক, তাকে উপনয়ন সংস্কার করানো হয়েছে, হাতে একটা ছাতি আর একটা কমণ্ডল নিয়ে সেই রাজসভায় মানে উপস্থিত সেখানে। তো বলি মহারাজ বলল, তুমি কি চাও ব্রাহ্মণদেব, কি দান চাও বলো। অবাক করে দিয়ে সবাইকে বলল, আমি তিন পাত ভূমি চাই, তিনটি পা রাখার জন্য যে জায়গা, আমাকে সেই জায়গাটুকু দিলে হবে। সবাই তখন হাসাহাসি করতে লাগলো, আরে তুমি মূর্খ নাকি? যে রাজা একটা রাজ্য দান করতে পারে, একটা গ্রাম দান করতে পারে, বন পর্যন্ত দান করতে পারে, সবকিছু তার অধিকারে, আর তুমি তার কাছে তিনটা পা রাখার মতো জায়গা চাইছো? তখন বলি মহারাজ বলল, আরো কিছু তুমি দান চাও, শুধুমাত্র এই তিন পা ভূমি দিয়ে তুমি কি করবে? ব্রাহ্মণ বলল, বামনদেব বলল, আমি তিন পা ভূমি চাই। তখন এইটা শুক্রাচার্য বুঝতে পেরেছিল যে এ হচ্ছে ভগবান বিষ্ণুর অবতার, ছলনা করতে এসেছে। তো তখন বলি মহারাজ তাকে নিষেধ করেছিল শুক্রাচার্য যে বলি তুমি দান করিও না, কেন? এ হচ্ছে ভগবানের অবতার, তোমার সবকিছু ছিনিয়ে নেবে। তখন বলি মহারাজ এখান থেকে একটা সুন্দর শিক্ষা দিয়েছিল যে গুরুদেব, ভগবান আজকে আমার কাছে দান চাইতে এসেছে, তাই আমি আজকে আমার জীবন উৎসর্গ করে হলেও আমি ভগবানকে দান করব। তখন সেই বলি মহারাজ গুরুদেবের আজ্ঞা অমান্য করে, গুরুদেবকে ত্যাগ করে তিনি ভগবানকে কিন্তু দান করেছিল। এক পায়ে ভগবান স্বর্গ দখল করলো, এক পায়ে মর্ত, আর এক পা কোথায় রাখবে? তখন বলি মহারাজ দেখলো একমাত্র আমার মাথা রয়েছে। তখন বলি মহারাজ নিজের মাথা দান করেছিল। আর এই যে দান করেছে বলি মহারাজ নিঃস্বার্থভাবে, তখন ভগবান তার প্রতি প্রসন্ন হয়ে তাকে পাতাল দেশের রাজা করলো এবং ভগবান স্বয়ং তার দ্বার রক্ষী হয়েছিল। তো এজন্য মূলত এই যে বামন দ্বাদশী, ভক্তরা এই বামন দ্বাদশীর দিনেও দুপুর 12টা পর্যন্ত উপবাস করবে। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে তাহলে কিভাবে পালন করবেন? কেননা পালন করলে তো ব্রতভঙ্গ হয়। তখন আপনি একটুকু ভগবানের প্রসাদ আদি ফল জল খেয়ে ওই দুপুর 12টার পরে অন্ন সবজি আদি খেয়ে তারপরে একবারে পালন করবেন। এটা হচ্ছে মূল নিয়ম। পরের দিন কিন্তু আমাদের পালন করা উচিত। স্বয়ং বামনদেব, এখান থেকে আর একটা শিক্ষা হচ্ছে কিন্তু এই বামনদেবের জীবনী থেকে। অনেক সময় অনেক গুরুদেব আছে যারা শিষ্যকে ভগবানের সেবা করা শিখায় না। আর আমরাও মনে রাখবে, কামিগুরু ভোগী চেলা দুইজনই নরকে গেলা। যদি গুরুদেব শিষ্যকে ভগবানের সেবা না করায়, শিষ্যকে সেই শিক্ষা না দেয়, তবে সেই গুরুদেব প্রকৃত গুরুদেব নয়। শাস্ত্রে বলা আছে, যে চণ্ডালোপি দ্বিজশ্রেষ্ঠা হরিভক্তি পরায়ণ হরিভক্তি বিহীনশ্চ দ্বিজ অপি সপচাধম। চণ্ডাল ব্যক্তিও সেই ব্রাহ্মণের থেকে শ্রেষ্ঠ যদি সে ভগবানের ভক্ত হয়। আবার অপরদিকে ব্রাহ্মণ হয়ে যদি ভগবানের সেবা না করে তবে সে চণ্ডালের থেকেও অধম কিন্তু। তাই গুরু হবার যোগ্য কে প্রকৃত? এখানে যে অমুক ব্যক্তি গুরুদেবের ছেলে তার মানে সে গুরু হবে, অমুক ব্যক্তি ব্রাহ্মণের ছেলে তার মানে সে ব্রাহ্মণ হবে, এরকমটা নয়, গুণ এবং কর্ম অনুসারে। তো এই জন্য মূলত চাতুর্বর্ণম ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগস্য। তাই প্রত্যেকের উচিত এই যে গুরু গ্রহণ করা, সঠিকভাবে গুরু নির্বাচন করা উচিত। এখন অনেক গুরুদেব আছে যারা বাড়িতে আসলে মাছ মাংস দিয়ে খায়, আবার শিষ্যকে ভগবানের সেবা করায় না। এমন গুরুদেব যদি থাকে যিনি ভগবানের সেবায় বাধা প্রদান করে বা সেরকম শাস্ত্রীয় নিয়ম পালন করে না, তবে তাকে ত্যাগ করে ভগবানের প্রকৃত শুদ্ধ ভক্তের আশ্রয়ে যাওয়া উচিত বা তাকে গুরুরূপে বরণ করে ভগবানের সেবায় যুক্ত হওয়া উচিত। এটাই বলি মহারাজের থেকে কিন্তু শিক্ষা পাওয়া যায়। বলি মহারাজ তার গুরুকে ত্যাগ করে তিনি ভগবানের সেবা কিন্তু করেছিল। তো এই জন্য মূলত এই সুন্দর আর একটা বিষয় হচ্ছে, আপনারা এই একাদশীর দিন অনেকে প্রশ্ন করে দীক্ষা নেওয়া যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই নেওয়া যাবে। এই যে পার্শ্ব একাদশী এবং তারপরের দিন রয়েছে বামন দ্বাদশী, দুটি দিনই কিন্তু অত্যন্ত শুভ বলা হয়েছে। তাই আপনারা এই দুই দিনের যে কোনো দিনেই দীক্ষা গ্রহণ করতে পারেন। এই যে আমরা দীক্ষা নিই, অনেকে আছে শুভ দিন দেখি না, যদিও দীক্ষা নেওয়ার জন্য শুভ দিন না দেখলেও হয়, তারপরেও শুভ দিন দেখে দীক্ষা নেওয়া উচিত। বিশেষ করে এই যে দীক্ষা হচ্ছে কিন্তু একটা সংস্কার, তো শুভ দিন দেখে আপনারা এই সময় যে কোনো শুভ কাজ আরম্ভ করতে পারেন এই বামন দ্বাদশীর দিনে। তৃতীয়ত হচ্ছে এই দিনে ভুলেও যে কাজগুলো করা উচিত নয়, তার মধ্যে প্রথমত হচ্ছে অনেক সময় দেখা যায় যে মাথার উকুন অনেক সময় মায়েরা একাদশীর দিনে পরিষ্কার করে। এটা মনে রাখবে, বৃহস্পতিবার একাদশীর দিনে, পূর্ণিমা অমাবস্যার দিনে যেন মাথার উকুন পরিষ্কার করা না হয়, চুলে যেন সাবান শ্যাম্পু দেওয়া না হয়। একাদশী ব্রত মানে হচ্ছে এই দিনটি ভগবানের প্রিয় দিন। এই দিনে কেন আমরা ব্রত করি? কেননা খাবারের প্রতি সময় কম দিয়ে যেন ভগবানের সেবায় আমরা যুক্ত থাকতে পারি। এখন আমরা খাবার খেলাম না অথচ ব্রত করলাম, কিন্তু ইচ্ছা স্বাধীনভাবে ঘুরে বেড়ালাম, সাবান শ্যাম্পু করলাম, উকুনাদি পরিষ্কার করলাম, এটিকে কিন্তু অশুভ বলা হয়েছে। যে বাড়িতে মায়েরা বৃহস্পতিবারে উকুনাদি পরিষ্কার করে তবে তাদের সংসারে দারিদ্রতা আসে। এটি আমার কোনো কথা নয়, সেই বৃহস্পতিবারের ব্রত কথাই কিন্তু পাওয়া যায় এমনটা। তো এই ব্রত আপনারা এমন ভাবে ভক্তি ভরে পালন করবেন, কিন্তু কখনো এই দিনে খারাপ ভাষা প্রয়োগ করা, উকুনাদি পরিষ্কার করা, তারপরে হচ্ছে সেই ঘুমানো উচিত নয়, নিদ্রা যাকে বলে, এতে কিন্তু জীবনে অশুভ আসে। এবং আর একটা প্রশ্ন হচ্ছে, এই দিনে আমরা যে সবজি খেয়ে অনেকে ব্রত করি, একটা বিষয় বলে দিচ্ছি, এই যে সবজি খেয়ে ব্রত করা, এটা কিন্তু প্রকৃত একাদশী হয় না। এতে কিভাবে? একাদশী মানে হচ্ছে সে ব্রত করবে, কষ্ট করে সাধন করবে, নির্জলা ব্রত করবে। যদি সামর্থ্যবান ব্যক্তি থাকে সে নির্জলা ব্রত করবে, এটি হচ্ছে সর্বোত্তম ব্রত।
কিন্তু এরপরেও যদি কষ্ট হয়ে যায়, অসুস্থ, তবে সেক্ষেত্রে আপনি ফলমূলাদি গ্রহণ করে এই ব্রত পালন করতে পারেন। এভাবে করে আপনি ব্রত পালন করবেন। কিন্তু এই যে আমরা সবজি রান্না করে খেয়ে থাকি, এটাকে কিন্তু প্রকৃত ব্রত বলা হয় না। হ্যাঁ, আপনি এই দিনে ভুলেও তো পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। আর এই পঞ্চরবি শস্য গ্রহণ করলে মহাপাপের ভাগী হতে হয়। তবে এই পঞ্চরবি শস্য গ্রহণ না করে যদি কেউ সবজি খায় তবে তার পাপ হবে না একাদশীর দিনে, কিন্তু ব্রতের সম্পূর্ণ ফলও লাভ হবে না। তো এটাকে কিন্তু প্রকৃত ব্রত বলা হয় না। আপনি যদি একাদশী ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে চান তবে কিন্তু আপনার নির্জলা ব্রত করা উচিত। তবে নির্জলা ব্রত করতে গেলে অনেক সময় শারীরিক সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা ফল, জল, ঔষধ, ব্রাহ্মণ, গুরুবাক্য এগুলো গ্রহণ করতে পারেন। কিন্তু এই সবজি না খেয়ে পারলে খাওয়া উচিত নয়। যেমন যদি আমিও অনেক সময় সবজি খেয়ে থাকি রান্না করা, কিন্তু এতে কিন্তু ব্রতের ফলও সম্পূর্ণ লাভ হয় না। হয়তো আপনার পাপ হচ্ছে না, কিন্তু ব্রতের ফলও লাভ হবে না। এই দিনে পেট ভরে সবজি আদি খাওয়া, এটাকে কিন্তু প্রকৃত ব্রত বলা হয়নি। পাশাপাশি হচ্ছে এই দিনে আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অহংকার কখনো করা উচিত নয়। এই বলি মহারাজ ভগবান বামনদেব যখন দান চাইতে এসেছিল, তখন বলি মহারাজ অহংকারের ছলে বলেছিল, আরে বামুন, তুমি বামন অবতার, তুমি কি চাও বলো, তুমি তো বামনদেব, ব্রাহ্মণের ছেলে, তুমি কি মূর্খ নাকি, বলো তুমি কি চাও। অথচ সেই বলি মহারাজ জানতোই না এই বিশ্ব চরাচর হচ্ছে একমাত্র সেই ভগবান তার, আর আজকে সেই ব্যক্তি আমার সামনে দাঁড়ানো রয়েছে। তখন বামুন অবতার তিনি মানে শান্তভাবে বলি মহারাজকে বলতে লাগলো, মহারাজ আমি তিন পাদ মাত্র ভূমি চাই, এতেই আমি সন্তুষ্ট। বলি মহারাজ অনেক করে বোঝাতে লাগলো, অহংকার করেছিল এখানে বলি। তো এরপরে বলি মহারাজকে কিন্তু বেঁধে রাখা হয়েছিল। এখান থেকে আর একটা শিক্ষা, জীবনে কিন্তু কখনো কোনো সময়ে অহংকার করা উচিত নয়। অন্ততপক্ষে এই একাদশী ব্রতের দিনে অহংকার থেকে যতটা সম্ভব দূরে থাকা যায়। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই পার্শ্ব একাদশী ব্রতের দিনে কোন খাবারটি গ্রহণ করলে এতে জীবনের দুর্ভাগ্য দূরীভূত হয় এবং সৌভাগ্যের উদয় হয়ে থাকে। তবে শাস্ত্রে এই পার্শ্ব একাদশীর বিশেষ ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই দিনে আর একটা বিষয় হচ্ছে, আপনারা ব্রত করে অবশ্যই ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন। ইউটিউব থেকে শুনতে হবে বিষয়টা এরকম নয়। আপনারা যারা যারা ব্রত করবেন পরিবারের সবাই একসঙ্গে বসে সেই ব্রত মাহাত্ম্য পাঠ করবেন, শ্রবণ করবেন। এতে অনেকাংশেই এই ব্রতের বিশেষ ফল প্রাপ্ত করা যায়। আমি যে ব্রত করি, এখন যদি নাই জানি এই ব্রত করলে কি হয়, তবে সেই ব্রতের প্রতি ততটা কিন্তু ভক্তি আসে না, শ্রদ্ধার উদয় হয় না। তো আমরা প্রথমত জেনে নিচ্ছি এই পার্শ্ব একাদশীর ব্রত মাহাত্ম্য কথা, এরপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নেব। শুরু করছি পার্শ্ব একাদশীর ব্রত কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইভাবে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি?
এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্য প্রদাতা, সমস্ত পাপহারিণী এবং মুক্তি প্রদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল প্রদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি ভরে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ সম্পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিত আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা এবং যজ্ঞাদিব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সে দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকেও আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবলমাত্র ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলো। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পায়ে পদের স্থান চাইলে সে আমার মাথা পেতে দিল। তখন তার মাথা আমাকে দিল। তো আমি এর পরের পদে তার মাথায় পা রেখে দিলাম। এরপরে আমি তার মস্তকে তৃতীয় পা স্থাপন করে তার আচরণে সন্তুষ্ট হয়ে সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীকে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশীর দিন থেকে উত্থান একাদশী পর্যন্ত শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাসে যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, জপ, ব্রত, তপ ব্যতীত দিন যাপন করেন, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। এই ছিল মূলত পার্শ্ব একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। তাই আপনি নিজে এই একাদশী ব্রত পালন করবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিবেন, যেন আমরা সবাই এই একাদশী ব্রত প্রসঙ্গে জেনে উৎসাহী হই পালন করতে। কেননা আমি নিজে একাদশী ব্রত পালন করলে যত ভগবান প্রসন্ন হয়, তার থেকে বেশি প্রসন্ন হয় যদি আমার মাধ্যমে উৎসাহী হয়ে এই কেউ এই ব্রত পালন করে। তো এই দিনে কোন খাবারটি গ্রহণ করবেন, এতে জীবনে সৌভাগ্য আসে? প্রথমত হচ্ছে পঞ্চরবি শস্য ভুলেও খাওয়া যাবে না, যেমন ধান জাতীয় খাবার, গম জাতীয় খাবার, ভুট্টা জাতীয় যে কোনো প্রকার ডাল, মাসকলাই, ছত্রাক, মাশরুম, তারপরে সরিষার তেল, এগুলো তো ভুলেও খাওয়া যাবে না, এতে মহাপাপের ভাগী হয়। এরপরে আপনারা যদি কষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা ফলমূল, সবজি আদি গ্রহণ করতে পারেন। তবে হচ্ছে আমরা অনেকে আছে রান্না করেই ফলমূল আদি বা সবজি নিজেরা খেয়ে থাকি, কিন্তু মনে রাখবে অন্ততপক্ষে এই দিন হচ্ছে ভগবানের দিন, যে কারণে একে হরিবাসর বলা হয়। তো এই দিনে ভগবানের প্রসাদ ছাড়া কোনো কিছু গ্রহণ করা উচিত নয়। ভগবানকে নিবেদন না করে যে খাবার গ্রহণ করা হয় তাতেও কিন্তু প্রতি গ্রাসে গ্রাসে পাপ ভক্ষণ করা হয়। তাই ভগবানকে দিয়ে ভগবানের প্রসাদ গ্রহণ করা উচিত। আর এই প্রসাদ খেলে কি হয়? জীবনে দুর্ভাগ্য কি এমনি এমনি দূরীভূত হয় একটা খাবার খেলে? বিষয়টা এরকম নয়। শাস্ত্রে বলা আছে প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়ে থাকে। তাই জীবনে বেশি বেশি দুর্ভাগ্য আসলে সেক্ষেত্রে আপনি এই ভগবানের ভোগ দর্শন করবেন। মন্দিরে গিয়ে ভগবানের ভোগ দর্শনেও কিন্তু দুর্ভাগ্য দূরীভূত হয়ে থাকে। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে আর একটা ছোট্ট অনুরোধ যে আমাদের আর একটা ফেসবুক পেজ আছে, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গেলে সেই পেজের লিঙ্কটিকে দেখতে পারবেন, অথবা আমাদের এই চ্যানেলের হোম মানে অ্যাবাউট সেকশনে গেলে দেখতে পারবেন আমাদের ফেসবুক পেজটিকে। অবশ্যই ছোট্ট একটি অনুরোধ যে সেই ফেসবুক পেজকে ফলো করে আমাদের সাথে, আমাদের পাশে থাকবেন। তো আশা করি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করে কমেন্টে জয় শ্রী পার্শ্ব একাদশী ব্রতের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।